Welcome friends, আগামীকাল আবার উঠতে চলেছে সুপ্রিম কোর্টের D.A মামলা এবং কজ লিস্ট পাবলিশড হয়েছে, সেখানে কিন্তু ভালো জায়গাতেই স্থান পেয়েছে D.A মামলাটি। আমি আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে, এর আগের দিন কোড নম্বর 15 ছিল, আজকে কোড নম্বর 14 হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার যেহেতু মামলাটি একদিনের গ্যাপিংয়ে আবার স্থির হয়েছে, যে কারণ মেন যে কজ লিস্ট আগে থেকে রেডি হয়েছিল সেই জায়গায় স্থান পায়নি, যেটা স্থান পেয়েছে সাপ্লিমেন্টারি লিস্টে। সাপ্লিমেন্টারি লিস্টে মামলাটি এখানে লিস্টেড হয়েছে 61 নম্বরে, তাতে দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেখতেই পাচ্ছেন Confederation of State Government Employees DA মামলা। কিন্তু এখানে পরিষ্কার যে কথাটা লেখা আছে টু বি টেকেন, দেখুন to be taken at the top of the board, high up on the board, অর্থাৎ একদম শুরুর দিকেই মামলাটি উঠবে, এটা কিন্তু পরিষ্কার এখানে বলা হচ্ছে। কাজেই 61 নম্বর সিরিয়াল দেখে দুশ্চিন্তার কোনো কারণ নেই, একদম টপ অফ the board. পাশাপাশি এর আগের দিন মহামান্য বিচারপতিরা বলেও ছিলেন যে আর কিন্তু কোনো অ্যাডজর্নমেন্ট হবে না, অর্থাৎ আর স্থগিত হবে না, শুনানি কিন্তু হতে হবে। এটা এর আগের দিনই কিন্তু ওনারা বলেছেন। এবার দেখা যাক আগামীকাল কটায় ওঠে এবং তার থেকেও বড় কথা শুনানি কতক্ষণ ধরে হয়, কিভাবে হয়, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। যে আপডেট পেলাম আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।